পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন খামারিরা, তাই পশু খাদ্যের দাম ও নিরাপদ খাবার নিয়ে প্রয়োজন কঠোর মনিটরিং বলেছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বার্ষিক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, পশু খাদ্যের দাম নিয়ন্ত্রণ করা না গেলে ডিম ও মাংসের দামও নিয়ন্ত্রিত হবে না, ফলে খামারিরাও ন্যায্য মূল্য পাবে না। পরে ইলিশ ইস্যুতে তিনি বলেন, দেশের প্রেক্ষাপট, গবেষণা, জেলেদের সমন্বয়ে ইলিশ আহরণের নিষেধাজ্ঞার সময় বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে কারিগরি সেশনে সর্বমোট 30টি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করা হয়। এছাড়াও বিএলআরআই এর চলমান বিভিন্ন গবেষণার উপর মোট 61টি পোস্টারও প্রদর্শন করা হয়।
পশু খাদ্যের দাম কমাতে না পারলে আমরা কিন্তু মাংসের দাম কমাতে পারবো না, ডিমের দাম কমাতে পারবো না। আর যেটা আরো কষ্টকর, যেটা যে খামারিরাও কিন্তু আসলে ন্যায্য দামটাও পাবে না। এটাতে আমরা চিন্তা করছি যে এটাতে নীতি নির্ধারণী পর্যায়ে এটা আমরা আলোচনা করব।